নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। যদি আপনারা আজ কোনো রকম ভাবে আপনারা খয়েরের বৃক্ষ রোপণ করছেন, পুজো করছেন, প্রণাম করছেন, তা আপনাদের জন্য শুভ হবে। তবে মাথায় রাখতে হবে, খয়েরের বৃক্ষ কিন্তু গৃহে রোপণ করা যায় না। গৃহের বাইরে যে কোনো সার্বজনীন স্থানে অথবা কোনো মন্দিরে আপনারা রোপণ করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ শুক্ল পক্ষ, যোগ ব্রহ্মযোগ এবং দিন থাকছে রবিবার। আজকে আপনাদের ক্ষেত্রে জব জয়েন করার জন্য শুভ তিথি থাকছে না, থাকছে 15ই জানুয়ারি 7:16 থেকে 10:28। যে কোনো জব এই সময়কালে জয়েন করুন, ফায়দা মিলবে এবং একই সময় মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য কিন্তু শুভ সময় থাকছে। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে 3:49 থেকে 5:10। যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। অমৃতকাল থাকবে 10:23 থেকে 11:44। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ সময় হচ্ছে আপনাদের ক্ষেত্রে 1:06 থেকে 2:27। যে কোনো ধরনের শুভ কার্য এই সময়কালেও আপনারা শুরু করলে ফায়দা দেখতে পাবেন। এছাড়া শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায়। এবার আজকে কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ রবিবার রয়েছে, ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন এবং আপনি আপনার মনস্কামনা জানান। ওম হ্রিণী সূর্যায় নমঃ এই মন্ত্রের জপ করুন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা রবির শুভ প্রভাবকে বৃদ্ধি করার জন্য আপনার গৃহের পূর্ব দিকে আয়না যদি থাকছে সেটিকে সঠিকভাবে রাখুন, অর্থাৎ আয়নাটি দক্ষিণ এবং পশ্চিম দিকে রাখবেন না। আপনার গৃহে আয়না সর্বদা পূর্ব দিক অথবা উত্তর দিকে রাখবেন এবং আপনার গৃহে একটি ছোট্ট 8 থেকে 10 ইঞ্চির মধ্যে একটি পেতলের নির্মিত বাঁদর আপনারা কিন্তু আপনার গৃহের পূর্ব দিকে বাঁদরটির গায়ে সিঁদুর মাখিয়ে, মেটে সিঁদুর যেটা হনুমানজিকে মাখানো হয়, সেই সিঁদুর মাখিয়ে কিন্তু পূর্ব দিকে স্থাপন করতে পারেন। এতে রবি সম্পর্কিত যে বিশেষ সুফল সেটা আপনার জীবনে আপনারা লাভ হতে দেখতে পাবেন। চলে যাব আলোচনায়। আজকের কুইজের প্রশ্ন প্রত্যেক দিনকার মতো, অগ্নিতত্ত্ব কোন গ্রহের নির্দেশক, অর্থাৎ কোন গ্রহ অগ্নিতত্ত্বকে নির্দেশ করে থাকে সেটা যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি যাচ্ছে সেই নম্বরে আপনার প্রশ্নের উত্তর যদি জানা থাকে তাহলে অবশ্যই জানান। আর গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম হচ্ছে আকাশ পালধি। চলে যাব আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, আধ্যাত্মিক চেতনাবোধ বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন, পরিবারের ব্যস্ততা বৃদ্ধি পাবে, কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 6। বৃষরাশি, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যের সমস্যার সমাধান হবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, মানসিকতা এই সময়কালে কিন্তু কিছু বিশেষ ক্ষেত্রে পরিবর্তন হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর দ্বারা সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা দূর হবে, পরিবারের শুভ কার্য হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে বিশেষ কোনো প্রাপ্তি, বিশেষ কোনো সম্ভাবনা এই সময়কালে দেখা যাচ্ছে, কোনো প্রাপ্তি এবং পাওনা অর্থ উদ্ধারের সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন, কাজের বাধাগুলি ধীরে ধীরে দূর হতে থাকবে এবং কোনো দূরযাত্রার সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে দেখা যেতে পারে এই সময়কালে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ব্যস্ততা কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে, পরিবারের কোনো ব্যস্ততা বৃদ্ধি হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মান সম্মান বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, পারিবারিক কোনো সমস্যা যেগুলি হঠাৎ করে বৃদ্ধি হতে পারে, ছোট কোনো চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। বুঝে গাড়ি ড্রাইভ করুন, চলাচলের ক্ষেত্রেও সাবধানতা বজায় রাখুন। অফিসে কিন্তু আপনাদের শান্তি বজায় রাখার চেষ্টা করতে হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।